আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের সামনে কিন্তু নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ 25 সালের এসএসসি পরীক্ষা হবে 5 ঘন্টা, থাকবে বিরতি। অর্থাৎ 25 সাল থেকে এসএসসি পরীক্ষা কিন্তু নতুন কারিকুলামে অনুষ্ঠিত হবে। একই সঙ্গে এসএসসি পরীক্ষা 5 ঘন্টা অনুষ্ঠিত হবে, সেখানে তোমাদের 1 ঘন্টা হয়তো বিরতি থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে 25 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে নতুন কারিকুলামে, তোমাদের কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, একই সঙ্গে কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কিভাবে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সহজভাবে আমি তোমাদের জানিয়ে দেব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো এখানে তারা কি বিষয়টা উল্লেখ করছে দেখো, তো তারা এখানে যে বিষয়টা উল্লেখ করছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 25 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষা এসএসসি হবে নতুন শিক্ষাক্রম অনুযায়ী। এতে মোট 10টি বিষয়ের উপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। প্রতিটি বিষয় মূল্যায়ন হবে 5 ঘন্টার। দীর্ঘ এই সময়টা পরীক্ষার হলেই অবস্থান করতে হবে পরীক্ষার্থীদের, তবে বিরতি পাবেন তারা। 25 সাল থেকে তোমাদের নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে তোমাদের 5 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে তোমাদের হয়তো যে কোনো 1 ঘন্টা তোমাদের বিরতি থাকবে। এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে উল্লেখ করছে। এখন বিষয়টা হচ্ছে যে 25 সালে নতুন কারিকুলামে যে এসএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখানে কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। আমি যদি একটু নিচে আসি, এখানে তোমাদের একটু পরিষ্কার করে দেয় তোমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, আমি মেন পয়েন্টগুলো আমি তোমাদের দেখাচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, আর এসএসসি পরীক্ষা হবে কেবল দশম শ্রেণীর বিষয়ের উপর ভিত্তি করে। অর্থাৎ তোমাদের শুধুমাত্র দশম শ্রেণীতে তোমরা যে সাবজেক্টগুলো পড়বা সেই সাবজেক্টগুলোর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে নতুন শিক্ষাক্রম অনুযায়ী। তো আগে যেভাবে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো, নবম শ্রেণী এবং দশম শ্রেণী মিলে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো এবং নতুন কারিকুলামে তোমরা যে দশম শ্রেণীর যে সাবজেক্টগুলো পড়বা সেই সাবজেক্টগুলোর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগে নবম দশম এই দুই শ্রেণীর উপর পরীক্ষা হলেও নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর উপর পরীক্ষা হবে, যেটা তোমাদের প্রথমে আমি বলে দিলাম। অর্থাৎ আগে তোমাদের যেভাবে পরীক্ষা অনুষ্ঠিত হতো, নবম এবং দশম শ্রেণীর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো, কিন্তু নতুন কারিকুলামে শুধুমাত্র তোমাদের দশম শ্রেণীর উপর ভিত্তি করে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ শ্রেণীতে মোট 10টি বিষয় পড়বে শিক্ষার্থীরা। এখন বিষয়টা হচ্ছে যে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে নতুন কারিকুলামে দশম শ্রেণীতে। এখানে দেখো, প্রথমে হচ্ছে তোমাদের বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। তো এই 10টা বিষয়ের ভিত্তি করে তোমাদের নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে তোমরা 10টা বিষয় দেখতে পাচ্ছ। এখন বিষয়টা হচ্ছে যে নতুন কারিকুলামে তোমাদের এসএসসি পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। আমি যদি একটু উপরে যাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, এখানে আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, আগামী 2025 সাল থেকে নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষা মূল্যায়ন বা পরীক্ষা কীভাবে হবে তা নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন অভিভাবকরা। এই জন্য এসএসসি মূল্যায়ন পদ্ধতি ঠিক করতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। তারই ধারাবাহিকতায় এসএসসিতে 50% লিখিত পরীক্ষা রাখাসহ 5 দফা সুপারিশ প্রস্তুত করে সেই কমিটি। সুপারিশগুলোর মধ্যে রয়েছে লিখিত মূল্যায়নের ওয়েটেজ বা গড় ভারিত্ব 50% আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ওয়েটেজ 50% রাখা, আর পরীক্ষা হবে মোট 5 ঘন্টা। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যে 10টা বিষয় আমি উল্লেখ করলাম, এখানে তোমরা 10টা বিষয় দেখতে পাচ্ছ। দেখো, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। এই যে 10টা বিষয় তোমরা দেখতে পাচ্ছ, এই 10টা বিষয় তোমাদের 50 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো, তোমাদের লিখিত 50 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের কার্যক্রম ভিত্তিক 50 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই বিষয়গুলো তোমাদের 50 মার্কের লিখিত পরীক্ষা দিতে হবে এবং 50 মার্কের তোমাদের কার্যক্রম ভিত্তিক। এমন হতে পারে যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে হয়তো তোমাদের কিছু তৈরি করতে হতে পারে বা কিছু আঁকতে হতে পারে বা কোনো বিষয়ের উপর ভিত্তি করে আলোচনা করতে হতে পারে। এটা কার্যক্রম ভিত্তিক, অর্থাৎ তোমাদের সেটা কিন্তু পরীক্ষা কেন্দ্রেই হবে। এই 50 মার্কের কার্যক্রম ভিত্তিক পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও পরিষ্কারভাবে বলে নাই। তবে কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করে তোমাদের এই 50 মার্কের কার্যক্রম ভিত্তিক পরীক্ষাগুলো নেওয়া হবে সেটা যদি পরিষ্কারভাবে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেয় সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। 50 মার্কের কার্যক্রম ভিত্তিক পরীক্ষা বলতে হয়তো তোমাদের অ্যাসাইনমেন্ট করতে হতে পারে। এই কার্যক্রম ভিত্তিক 50 মার্কের পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে পরবর্তীতে তোমাদের একটা ভিডিও দেওয়া হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।